chicken pakora আমরা দোকান থেকে প্রায়শই কিনে খাই, এবার আর বাইরে থেকে chicken pakora কিনে আনার দরকার নেই। একদম হাতের কাছে থাকা ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে ফেলো ভিতর থেকে জুসি, বাইরে crispy chicken pakora. তার আগে আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত তোমরা সাবস্ক্রাইব করে না থেকে থাকো, তাহলে অনুরোধ রইল তোমাদের কাছে সাবস্ক্রাইব করার জন্য। chicken pakora বানানোর জন্য ছোট ছোট কিউব করে কাটা পাঁচশো গ্রাম chicken নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একে একে দিয়ে দেব ছোট একটা গোটা পাতিলেবুর রস, আদা রসুন বাটা দু চা চামচ, রঙের জন্য দেব এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক চা চামচ হলুদ গুঁড়ো। স্বাদটা ব্যালেন্স করতে দিয়ে দেব সামান্য চিনি ও স্বাদ মতো নুন। ঝাল অনুযায়ী দিয়ে দিলাম এক চা চামচ লঙ্কা গুঁড়ো আর দিলাম এক চা চামচ ধনে জিরে গুঁড়ো। আরও ফ্লেভারটাকে বাড়ানোর জন্য দিয়ে দিলাম এক চা চামচ থেতো করে রাখা গোটা ধনে ও সামান্য ধনে পাতা কুচি। এছাড়াও দেব একটা ডিম, দুটো কাঁচা লঙ্কা কুচি ও এক চা চামচ ভালো করে ফেটিয়ে রাখা টক দই এবং সামান্য সাদা তেল। এখন সমস্ত উপকরণগুলোকে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিলাম। মেশানোর পর এর মধ্যে দিয়ে দিলাম দু চা চামচ কর্নফ্লাওয়ার ও এক চা চামচ ময়দা। যেহেতু রাস্তার দোকানগুলোর মতো বানাচ্ছি, তাই দিয়ে দিলাম সামান্য রেড ফুড কালার। এখন এটাকে আধ ঘন্টা রেস্ট হতে রেখে দেব। তোমরা চাইলে ময়দার পরিবর্তে বেসনও ইউজ করতে পারো, আর যদি চাও সামান্য পেঁয়াজ কুচিও এর মধ্যে অ্যাড করতে পারো। তবে ময়দা দিলে একরকম স্বাদ হবে আর বেসন দিলে আর এক রকম স্বাদ হবে। আধ ঘন্টা পর রাস্তার দোকানের মতো একদম পারফেক্ট করতে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ chicken মশলা গুঁড়ো, আর মুচমুচে করার জন্য দিয়ে দিলাম চালের গুঁড়ো এক টেবিল চামচ। এই চালের গুঁড়োটা কিন্তু তেলে ভাজার কিছুক্ষণ আগেই দিও। এবার কড়াইতে সাদা তেল ভালো করে গরম করে নিয়ে পকোড়াগুলোকে ফ্রাই করে নেব। আমরা এখানে ডবল ফ্রাই করব। প্রথমে এইট্টি পার্সেন্ট করব, বাকি টোয়েন্টি পার্সেন্ট সেকেন্ড টাইম করব। তোমরা চাইলে হাফ ডান করে ফ্রিজে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিতে পারো। পরে গেস্ট আসলে বা খেতে ইচ্ছা করলে গরম গরম ভেজে নিও। আর হ্যাঁ, ম্যারিনেশনের সময় যদি চাও তো সামান্য আজওয়ান, আজিনোমোটো কিংবা কসুরি মেথিও অ্যাড করতে পারো। পকোড়াগুলো আমার হাফ ডান হয়ে গেছে। এরপর আবারও এক দু মিনিট পর এগুলোকে ফ্রাই করে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে, ঠিক যতক্ষণ না ক্রিস্পি হচ্ছে ততক্ষণ পর্যন্ত। তাহলে দেখলে তো কত সহজে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল chicken pakora. ওপরে শুধু এবার চাট মশলা কিংবা জলজিরা ছড়িয়ে গ্রিন চাটনি, kasundi অথবা টমেটো কেচাপের সাথে সার্ভ করে দাও।
আর দশ টাকাতে একটা কিংবা চল্লিশ টাকা একশো গ্রাম কিনে আনতে হবে না বাইরে থেকে। যদি গ্রিন চাটনি কিংবা kasundi ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে বাড়িতে বানাবে সেটা জানতে চাও, তাহলে লিঙ্ক দিয়ে দিলাম আই বাটনে, চেক করে নিতে পারো। আর সত্যি বলতে কি, বাজার থেকে কিনে আনার চেয়ে বাড়িতে বানালে তার টেস্ট জাস্ট অসাধারণ হয়, তাই একবার হলেও ট্রাই করে দেখো।